এই মুহূর্তে চাঞ্চলকর খবর পল্লিগ্রাম টিভির সফিক গ্রেফতার পল্লিগ্রাম টিভির সফিক গ্রেফতার জনপ্রিয় ইউটিউবার তথা পল্লিগ্রাম টিভির হিরো সফিক গ্রেফতার রেজিনগর থানা পুলিশের হাতে তবে কী কারণে গ্রেফতার এই বিষয় এখনো পর্যন্ত জানা যাচ্ছে রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে সফিক কোনো রকমের যোগাযোগ করেনি ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায় বি করেনি না বি করে দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে নিয়ে গেছি থেকে দিয়ে কালীগঞ্জের রঙেলি চলে গেছে খারাপ লাগলে আমাদের বাচ্চা বুঝলো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে শারীরিক সম্পর্ক করেছিল হ্যাঁ করেছে ওইটা আমাদের বাড়ি নিয়েছিল তোমার বাচ্চা থাকো তোমার বাপ আসো বাচ্চা বুঝলো পুলিশকে খবর দিলে পুলিশ চলে আসলো একটা মীমাংসা ফিরলো হ্যাঁ মীমাংসা করে দিলে আর উচিত না যে যখন কোনো বাবা চলে গিয়েছিলো বাংলাদেশ দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাব যাবো কিছু লোক আছে ওরা বুলে দেয় কৃষ্ণগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল দোকান থেকে রাত্রে একটার সময় ধরে এখানে আড়াইটার সময় কেস করেছিলেন হ্যাঁ অন্য কেস করেছিলেন আপনি

যে কোনো ওরকম করল মেয়ে এসে বাড়তে বুললো যে এই ব্যাপার এখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম বড়ো বাবা যানপুরের বাড়ির দিয়ে দিচ্ছি ওয়ালি ঝামেলা করবে না আমি বলে দিচ্ছি ও আর কিছু বলবে না কোনো ও বলে দিলি ওরা কিছু বললো না ফাঁকা ফোন কদিন করলো দু দিন যে ও ঠিক হয়ে যাবে তারপরে তো ফোন নম্বরটা দেয় কে দিতে ওই ভুলা যে সফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো দিয়ে হাইলাইট করে দিল একটা

কত দিনাকে কেছ কৰিছিলোঁ আমাৰ কেছ কৰিছো মন ইচ্ছা আছে নাই